সুন্দর,
হুম হুম প্রত্যেকটারই ডিজাইন সুন্দর আছে।
সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবে। আমাদের হ্যান্ডিয়ানের এই লিপস্টিকটা চলে এসেছে, যাদের যাদের নেওয়ার অর্ডার করে ফেলতে পারেন। নয়শো কত জানি, নয়শো টাকা, নয়শো টাকা আপু। এটা ফুল মানে সেমি ম্যাটের মধ্যে আছে, আটটা কালারের লিপস্টিক। হ্যাঁ, এটা এভেলেবেল হয়ে গিয়েছে, যাদের নেওয়ার অর্ডার করে ফেলতে পারেন, স্টক এভেলেবেল আছে। আজকে অর্ডার করলে আজকেই মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিবে। আচ্ছা, রুম্পা আপু হাই, কি খবর, কেমন আছো? সুমা আপু হ্যালো। একটু সবার আগে না বলবেন প্লিজ, হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, কারণ আপনাদেরকে আমি কাফতানগুলি দেখাবো। আর মাশাল আমাদের হচ্ছে গিয়ে লাস্ট শেষবারের মতো আমি হচ্ছে গিয়ে কয়েকটা মাশাল স্টক করতে পেরেছি, ওই মাশালগুলি দেখিয়ে দিব। যাদের যাদের যেটা যেটা নেওয়ার আজকে নিয়ে নিতে হবে, না হলে পরে আর কিন্তু পাবেন না আপনারা। অলরেডি অনেকগুলি প্রোডাক্ট, অনেকগুলি কালার ডিজাইন স্টক আউট কিন্তু হয়ে গিয়েছে। ফিঙ্গারিং আর চুড়ি জোড়া অর্ডার করছি আপু, হাতে পেয়ে রিভিউ দিও কেমন। আহ সুমাপু ওয়ালাইকুম আসসালাম, আব্দুর রহমান আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, শিরিন শারমিন আপু আসছে, নিশাত আফরোজ আপু আসছে, all clear, thank you so much. আচ্ছা, একটু যারা আসছেন শেয়ারটা দিয়ে দিন, আমি স্টার্ট করে দেই, কারণ ছোট্ট একটা লাইভ করতে হবে। এখন পর্যন্ত আমি খাই নাই, মাথা ভব করে ঘুরতেছে। আমি যে কাফতানটা পরে আছি এই কাফতানটা দিয়ে স্টার্ট করি, এরপরে হচ্ছে গিয়ে এটার আরেকটা কালার আছে, ওটাও দেখিয়ে দেবো। আপু এটা একেবারে নতুন, হ্যাঁ গুজরাটি টাইপের, কালার কষ্ট রং কিচ্ছু যাবে না, গরমে জানেন তো পরে অনেক আরাম পাওয়া যায়। শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে ঘরে না, বাহিরেও আপনি পরে যেতে পারবেন আমাদের এই কাফতানটা, মানে খুব খুবই সুন্দর জিনিসটা। হ্যাঁ দেখেন মাঝখানটায় এরকম মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, গ্লু দিয়ে বসানো, দুই চারটা আপনি ইউজ ওয়াশের ক্ষেত্রে পরলে পরতেও পারে, কিন্তু সব পরে যাবে না। পুরোটা এরকম ডিজিটাল টাইপের প্রিন্ট মনে হলো, ডিজিটাল কিন্তু না। আহ আপনার নেকের সাথে সাথে ড্রেসের লোয়ার পার্টও সুন্দর করে এরকম কালারফুল প্রিন্ট করে দেওয়া আছে। কালারটা অনেক সুন্দর, অনেক বেশি। এটা ব্যাক পার্ট। আচ্ছা, অনেকেই বলেন যে কাফতানের হচ্ছে গিয়ে ইয়া কত, কি বলে, অনেকেই বলেন কাফতান কি হচ্ছে গিয়ে সাইজ কত, হ্যাঁ তো এগুলি কিন্তু আপু সাইজ কত বলতে কি কাফতান এগুলি ফ্রি সাইজ। এই যে জাস্ট এই জিনিসটা, হ্যাঁ দুই সাইডে দুই বকলের দিক থেকে দুই সাইডে দুটো শো সেলাই করে দেওয়া আছে। সেলাইটা খুলে আপনি যদি চান লুজ করবেন আরো লুজ করতে পারেন, যদি চান ফিটিংস করবেন আরো ফিটিংস করতে পারবেন, ঠিক আছে আপু, এটা আপনার হাতে। তো এটা আপু ফ্রি সাইজে আছে। আর লম্বা যদি বলেন তাহলে লম্বাটা ছেচল্লিশের মতো হবে। ওড়নার দিকটা একটু যদি দেখেন, ড্রেসের লোয়ার পার্ট বা নেক পোর্শনে কি সুন্দর কালারফুল প্রিন্ট না, সেই কালারফুল প্রিন্টটা ওড়নার চারিপাশে থাকবে, আঁচলের দিকে থাকবে, আর ভেতরটা এরকম সুন্দর ডিজিটাল টাইপের ছেটা ছেটা প্রিন্ট করে দেওয়া আছে। বড় ওড়না, হ্যাঁ হোপসো সব আপুদের পছন্দ হবে। দেখেন এই কয়েকটা দিন তো ঠান্ডা ঠান্ডা একটু সুন্দর বৃষ্টি বাদল দিন ছিল না, ভালোই লাগতেছিল। আজকে কিন্তু আবার কড়া রোদ। তো এই যে আপু হুটহাট গরম, হুটহাট হচ্ছে গিয়ে এই বৃষ্টি ঠান্ডা, তো এগুলি যে কোনো মৌসুমে আপনি কিন্তু এই কাফতানগুলি ক্যারি করতে পারবেন, অনেক বেশি আরাম। এই কাফতানটা আমি পরে আছি আপনার sky blue colour, colour কোষ রং যাবে না। এটা আপু মালাই কটন, মানে লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে, তো একবারে তুল তুলে সফট হবে, ওকে, আপনার হচ্ছে গায়ের সাথে মিশিয়ে থাকবে। ফরিদা আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, অফিস থেকে আমাকে কিছুই জানায় নাই, আমি ড্রেস অর্ডার করছি, চুড়ি অর্ডার করছি, কিছু বলে নাই। ফরিদা আপু গতকালকে আমাদের কিন্তু অফ ডে ছিল যেহেতু শুক্রবার, হ্যাঁ তো আজকের থেকে আপু সকাল থেকে ওরা কাজ করতেছে। আমরা বৃহস্পতিবার আর শনিবার অনেক বেশি রাশ টাইম পার করি, কারণ হচ্ছে গিয়ে মানে অর্ডারেরও চাপ যেমন থাকে, পার্সেল রেডি করারও একটা চাপ থাকে, এছাড়া আবার কাস্টমারও আসে অনেক বেশি, ঠিক আছে, সবকিছু মিলাই আপু একটু মানে সময় লেগে যায়। তুমি টাইম দাও আপু, অলরেডি তোমার ব্যাপারটা আমি মডারেটরকে বলেছি, মার্ক করেছে, তোমাকে এরই মধ্যে আপু রিপ্লাই দিয়ে দিবে, কেমন? এটা দেখো অল ওভার লুকটা, যদি পছন্দ হয় নিয়ে নিও। আমি যে কাফতানটা পরেছি এইটার কালার, এটা জলপাই কালার, খুব সুন্দর আপু, কালার শেড গুলি মানে দেখার মতো। আমি সাজেস্ট করব যে কাফতান লাভার যারা আছো, মানে আজকের ডিজাইনগুলি মানে মিস করো না আপু, হ্যাঁ আমার পরাটার দুইটা কালারই কিন্তু সুন্দর। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, প্রতিটা ডিজাইন দুইটা দুইটা কালার, আমি তিনটা ডিজাইনের কাফতান তোমাদেরকে দেখাবো। এটা বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালার আপু পরলেই সুন্দর লাগে, তাই না? মানে স্কিনটা কেমন ব্রাইট ব্রাইট লাগে, সবাইকে সুন্দর মানায় যায়, হ্যাঁ। তারপর বিস্কিট কালারের উপরে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, এখানে আবার একটা লেস ওয়ার্ক করা, কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম করা আপু। এখানে যে ফিরোজা কালারের লেসটা না, সেই ফিরোজা কালারের তোমার প্রিন্ট শেড করে দেওয়া আছে লোয়ার পার্টে, ফ্রন্ট আর ব্যাক সেম কিন্তু হবে, ঠিক আছে আপু। আর যেহেতু কন্ট্রাস্ট আছে ফিরোজা দিয়ে, এই কারণে ওড়নাটা আবার ফিরোজা কালারই আপু রেখেছে। পুরো ওড়নাটা বড় আপু, এটা সুতি কাপড়ের মধ্যে আছে এই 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 কাফতানটা, হ্যাঁ এটা সুতি কাপড়ের মধ্যে আছে। এটারও দুইটা কালার, দুইটাই সুন্দর, একটা ফিরোজা শেডের সাথে, একটা আপু মেরুন রেড এর সাথে আছে। দেখো কে কোনটা এবার নিতে চাচ্ছ। লিপস্টিক প্রাইস কত আপু? ফুল বক্স আপনার নয়শো টাকা, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু সেল করা যাবে না, ফুল ইনটেক বক্স থাকবে, মানে নয়শো টাকা, আটটা colour lipstick light deep shade করে।
আবার আটটা কালার আটটা তো পাবেন, সেই সাথে আবার একটা আরেকটার সাথে মিক্সড করলে নতুন কালার হয় আপু। এই লিপস্টিকে এটা একটা মানে ম্যাজিক্যাল একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো ফুল বক্স নয়শো টাকা। তোমার কাফতান পরে আছি। আচ্ছা, thank you so much. Kaftan তো পরে সবাই মানে নিয়ে পরে ইউজ করে সবাই খুশি, পয়সা উসুল। এগুলো আপু টু পিস কাফতান, সালোয়ার কিন্তু হয় না আপু, আপনি যে কোনো সালোয়ার দিয়ে পরে নেবেন। হ্যাঁ, ওড়না সহ কাফতান টু পিসের সেট আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যদি পছন্দ হয়ে যায় ইনবক্স করে দিন কে কোনটা নেবেন। ওয়াও, সেই লাগতেছে তাই না আপু? যে কোনো আপনি সালোয়ার দিয়ে পরে ফেলবেন। দেন টাই ডাই, আমার যত যা কাফতানি আসুক না কিসের জন্য, আমি কিন্তু আপু টাই ডাইয়ের একটা দুইটা ডিজাইন রাখি। হ্যাঁ, তো এই যে এবার তিনটা নতুন ডিজাইন আসছে, টোটাল ছয়টা কালার। দেখেন এখানেও কিন্তু আমি টাই ডাই রেখেছি আপনাদের জন্য, কারণ আমার সাথে সাথে দেখেছি আমার আপুরাও পছন্দ করো। অরেঞ্জ কালারের সাথে ব্ল্যাক এর একটা শেড করে দেওয়া আছে, এটা আপু ব্যাক পার্ট, ঠিক আছে। আচ্ছা, আপনার মানে এটাও সুতি কাপড়ের মধ্যে আছে। আচ্ছা, আরেকটা কথা আপু বলি, এই যে কাফতানটা দেখছেন, এখানে একটা দাগ দেওয়া, আবার এখানে একটা দাগ দেওয়া, এটা কিন্তু আপু চকের দাগ। হ্যাঁ, সেলাইটা কোথায় দিবে মার্ক করার সুবিধার্থে আপু এই দাগটা দিয়েছে। আপনারা মানে এই দাগের জন্য আবার রিটার্ন করে দিয়েন না, ওয়াশ করলে এটা কিন্তু চলে যাবে, কারণ এটা চকের দাগ। টেইলারে যখন আপনারা ড্রেস মেক করেন তখনও কিন্তু আপু দেখবেন টেইলার মার্ক করার ক্ষেত্রে চক ইউজ করে, তাই না? তো সেটা কি আপনি আবার টেইলারের কাছে বলেন যে আপনি চক দিচ্ছেন কিসের জন্য? হুম, দাগ না করলে বা হচ্ছে গিয়ে মার্ক না করলে তো সেলাই করতে পারবে, কাটিংই করতে পারবে না। তো আপু সেটা সেই চকের দাগ, এটার জন্য আবার কেউ ফেরত দিয়েন না, এটা যখন ওয়াশ করবেন তখন কিন্তু এটা চলে যাবে। দেখেন ওড়নাটা, মানে কাফতানটা থেকে ওড়নাটা মনে হয় বেশি ফুটে আছে, তাই না? আর অরেঞ্জ কালারের সাথে তো উফ জল জল করছে। তাড়াতাড়ি করে নিয়ে নিয়ে আপু। হ্যাঁ, এই কাফতানের আমরা দুইটা কালার পাবো। এটা হচ্ছে কি আপনার আহ ইয়ার কি বলে লেমন কালারের সাথে, এইটা কিন্তু আপু সুন্দর একটা লেমন, টিয়া পাখির যেই লেমন না ওইরকম একটা কালার, কিন্তু লাইভে অনেক ডিপ মনে হচ্ছে, এটা কিন্তু অত ডিপ না। শেয়ার কি করেন নাই আপু? একটু কষ্ট করে শেয়ার করে দেন না, সবাইকে বলছি একটু কষ্ট করে কিভাবে নেব বলেন প্লিজ। এম এস টি শারমিন, আপনি যে লাইভ দেখছেন মোবাইল স্ক্রিনে টাচ করেন, বা সাইডে লেখা উঠবে demand zone is live, demand জোনে ক্লিক করবেন, আমাদের পেজে চলে যেতে পারবেন। ওখানে গিয়ে আপনি আহ মানে কি নিতে চাচ্ছেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, হয়ে যাবে। আমাদের ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা বিকাশ করতে হবে। বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করার নাম্বার পেতে তো অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবেন না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে। বিকাশ নগদ যাই করেন না কিসের জন্য স্টেটমেন্টের ছবিটা দিবেন।
এতে করে তাড়াতাড়ি করে আপনার অর্ডারটা মিলায় কনফার্ম করে দিতে পারবো আমরা, কেমন? এইটা দেখেন, একটু আগে অরেঞ্জ শেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট দেখিয়েছি, আর এটা আপু লেমন কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। আপু এগুলি কিন্তু কালার টালার যায় না, হ্যাঁ, পরে খুব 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 বেশি শান্তি, আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় পরে ফেলতে পারবেন। কিউট আছে, দেখতেও সুন্দর, ক্লাসি। আর সব থেকে বড় কথা আমি যেটা পার্সোনালি মনে করি, সুন্দর হোক আর অসুন্দর হোক, আমি পরে শান্তি পাচ্ছি, তাহলে আমার এটাই লাগবে। তা আমার মতো এইরকম যারা আছেন তারা কিন্তু এই কাফতানগুলি নিতে পারেন। অলরেডি অনেক কাফতান লাভার আমাদের পেজে আছে, যারা আমাদের কাছ থেকে অলরেডি নিয়েছেন, জানেন তো আপু আমাদের কাফতান কোয়ালিটি কেমন, দেখতে কেমন হয়, কাপড় কেমন হয়, পরে কেমন লাগে, এগুলি তো জানেন। আমার আর এক্সট্রা করে বলার কিছু নেই। আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো যার কাছে যেই যেই কাফতান পছন্দ হচ্ছে অর্ডার করে দিন, স্টক এভেলেবেল আছে। আজকে অর্ডার করলে আমি আজকেই মেমো দিয়ে দিতে পারবো আপনাদেরকে, হ্যাঁ মেমো দিয়ে পাঠিয়ে দিব। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে তারপরে এখন আপু আমি আপনাদেরকে মাশালগুলি দেখাবো, যেটা কিনা সাতশো টাকা কমে আপনারা পেয়েছিলেন। খুব সুন্দর লাগছে, thank you so much Shabnamara Moni আপু। এমনি রাইদা আপু চলে আসছে। জান্নাতুল ফেরদৌস সনি আপু ওয়ালাইকুম আসসালাম। মাইমুনা মনি আপু লিখেছে ওয়াও, ওকে, দুইটা ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much আপু, রিভিউ দিও। আহ তারপর হচ্ছে গিয়ে ফারজান আপু ওয়ালাইকুম আসসালাম, গ্রুপে রিভিউ দিও, সব থেকে বেশি বেটার হয়। হ্যাঁ, জান্নাতুল আদিবা আপু প্রতিদিন একটা না একটা নতুন চমক, তোমাদের জন্যই তো আপু সব আয়োজন। তারপর হচ্ছে গিয়ে আজরিনা আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম। এরপরে প্রত্যেকটা কাফতান সুন্দর, thank you so much. Selina Rahman আপু ওয়ালাইকুম আসসালাম। তারপর হচ্ছে গিয়ে সামিয়া রাইদ রাইদা নাকি আইডি থেকে আপু হাই, কি খবর? জাফরিন আক্তার আপু ভালো আছি। কামরুল হাসান আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর, thank you so much. এই যে নীল প্রজাপতি আপু ভালো আছি, দেখেছো কিউট লাগছে কিন্তু, নিয়ে নিতে পারো আপু, সুন্দর জিনিসগুলি। আমি এখন মাশালে চলে যাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখেন। আমার কাছে যে কটা, এদিকে তো একটু, আমার কাছে যে কটা মাশাল আসছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মাশালগুলি। এগুলি আমি রিস্টক করতে পেরেছি আপু, হ্যাঁ এই যে এই মাশালগুলি আমি রিস্টক করতে পেরেছি, বাদবাকিগুলি কোনোভাবেই আর দেখা মিললো না। আর এগুলি আপু অনেক বেশি যে স্টক করতে পারছি তা না, হ্যাঁ দশ বারো পিস, কতগুলি পাঁচ সাত পিস করেও আছে, দেখবেন যে এক চুটকিতে গায়েব হয়ে যাবে, যেমন কিনা লাস্ট টাইম হয়েছিল। কারণ আপু আঠারোশো মানে আঠারোশো সতেরোশো বাদ দিয়ে সর্বনিম্ন হলেও আপু ষোলোশো পঞ্চাশে মাশাল সেল করে, সেইখানে একের নিচে আপু কোনোভাবে সম্ভব মাশাল বলেন? আর মাশাল দেখবেন যে আমাদের রিভিউ গুলি যে দিয়েছে আপুরা, মানে প্রত্যেকটা আপু সেম কথা বলেছে যে আপু মানে সামনাসামনি কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, ড্রেসগুলি সামনাসামনি দেখতে বেশি ভালো। হ্যাঁ, তো এইখানে হচ্ছে গিয়ে কথা, এটা হচ্ছে গিয়ে আপু আমাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি এটা আপনাদেরকে একটা প্রমোশনাল প্রাইজে দিয়ে দিয়েছিলাম। কলকা টাইপের স্ট্রাইপের উপরে ডিজিটাল প্রিন্ট, লোয়ার পার্টে দেখেন কত চওড়া করে আপু বোরিং এর কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক করে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। এই গেল ব্যাক পার্টটা। হাতা আপনারা ফোর কোয়ার্টার হাতা পাবেন, হাতার মধ্যেও কাজ। ফিনিশিং লাইন দেখেছেন আপু কি পরিমাণ সুন্দর স্মুথ। যারা যারা আগের বার মাশাল পান নাই এবার নিয়ে নিন। ওড়নাটাও বড় আছে, হ্যাঁ, জামার বডি আশি সরি ছিয়াত্তরের মতো পাবেন, লম্বাটা ছেচল্লিশ। দেখেন মনে হচ্ছে না ড্রেসটা আমি পরে আছি। শেডটা দেখেছেন, কালার শেডটা ওড়নার কি সুন্দর লাগছে। ওড়নার দুই পারও এরকম বোরিং এর কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে। এটা আপু সালোয়ারটা আড়াই গজে পেয়ে যাচ্ছেন। যদি ভালো লেগে থাকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুন্দর এই ড্রেসটা যতজন আপুরা নেবেন, প্রাইস কত দিচ্ছি বলেন তো? সাতশো টাকা কমে মাশাল আপনারা একবারে ব্র্যান্ডেড নিউ মাশাল লেটেস্ট ডিজাইনের, মানে আপনাদেরকে সাতশো টাকা কমে নয়শো আশি টাকা করে দিচ্ছি, যেটা কিনা কোনোভাবে সম্ভব না, অকল্পনীয়। হ্যাঁ, অকল্পনীয় একটা দামে দিয়েছি। আপনারা যারা হোলসেলার আছেন আমাদেরকে দেখছেন, লাস্ট টাইম তো আমি হোলসেলার কোনো মানে কাউকে কাউকে হচ্ছে কি আমি প্রোডাক্ট দেই নাই। আমি দুইটা নিয়েছি, কেমন হয়েছে? মাশাল নিয়েছো নাকি একটু জানাও তো আপু, মাশাল নিয়েছো কিনা বা কেমন লেগেছে তোমার কাছে সামনাসামনি একটু জানাও। যারা আছে সব আপুদের উদ্দেশ্যে একটু বলো, নিতে কি পারবে, ভালো কি হয়েছে কিনা। ওড়নার দুই পারে এরকম কাজ করে দেওয়া আছে বোরিং এর সিকোয়েন্সের। এটা আপু সালোটা, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে আপু, সুতি কাপড়ের মধ্যে আছে। দেখো তো ড্রেসটা, এটা বেস কালারের মধ্যে, এটা মনে হয় পাঁচ পিস থেকে ছয় পিস, আমি শিওর বলতে পারছি না, তবে এর বেশি আপু হবে না। হ্যাঁ, দেন এই ডিজাইনটা আপু একটু দেখো, তোমার পিঙ্ক কালারের মধ্যে কালারফুল, সুন্দর কালারফুল কি বলতে কি মানে তোমার হচ্ছে এরকম সুন্দর three D three D print করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টের বোরিং এর কাজটা একটু দেখো। আজকে না আপুরা শেয়ারও দিচ্ছে না, রিয়েক্টও দিচ্ছে না, কেন? আগের থেকে আমি বলি নাই যে অমুক সময় আসবো, এ কারণে কি কেউ নাই নাকি? হ্যাঁ বলো তো। আসল কথা কি আপু, মানে একটা কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি একবারে ভুলেই গেছিলাম। হ্যাঁ, টাইম যেদিকে চলে যাচ্ছে আমি খেয়াল করতে পারি নাই, আর যখন খেয়াল করছি তখন তো আসলে আমার লাইভে টাইমই হয়ে গিয়েছে, এই কারণে হচ্ছে আর পোস্ট কি দিব চিন্তা করলাম যে থাক চলেই যাই লাইভে। এটা কার চাই দেখো আপু, পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু আপু কালার কস রং যাবে না, টেনশনের কোনো কিছু নাই আপু, কটনের মধ্যে। এটার আমরা কালার আরেকটা আছে, এই যে দেখো, এটা দেখলেই মনে হয় কি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার মতন আপু কালারটা সুন্দর, মাস্টার্ড টাইপের একটা কালারের মধ্যে থ্রি ডি করে দেওয়া আছে। সুন্দর একটা ক্যানভাস, যে ওয়ালে বাসার হচ্ছে গিয়ে ওয়ালে ইয়া করার জন্য আমরা কিছু পেইন্টিং কিনি না, ওইরকম টাইপের এটার ইয়াটা লাগতেছে, কিউট সুন্দর জিনিসটা। এই যে দেখো আপু লোয়ার পার্টের কাজটা, তুমি ব্যাক পার্ট বলো স্লিভস বলো পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, সেই সাথে আপু স্লিভস এর মধ্যে এরকম কাজও কিন্তু করে দেওয়া আছে। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে যদি পছন্দ হয়ে থাকে। হ্যাঁ, একটু ফাস্ট করে, কোয়ান্টিটি আপু আহামরি বেশি নাই, চট করেই দেখবা যে বলতেছে স্টক আউট, অনেকগুলো ডিজাইন কিন্তু শেষ হয়ে গিয়েছে। আপু আমি অর্ডার করেছিলাম মাশাল ড্রেস একটা, রিপ্লাই দেয়নি আমাকে কিছু। এই দেখো তো একটু জুই হোসেন একটু দেখো, আর প্রবলেমটা হচ্ছে এখন সলভ করার ব্যবস্থা করো। এই যে আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে এটা মাস্টার্ড কালার নাকি, কিউট লাগছে না আপু বলেন, সত্যি করে বলেন সুন্দর না জিনিসটা অনেক? মাত্র নয়শো আশি টাকা করে পাচ্ছেন। আসলে আমি খাই নাই, ক্ষুধা লাগছে তো প্রচন্ড পরিমাণে, এই কারণে মানে লাইভ যে করতেছি লাইভ করেও শান্তি পাইতেছি না। এইটা দেখেন আপু ছোট ছোট ফুলের মধ্যে বেস কালার ক্রিম, হোয়াইট ভেবে অর্ডার করবেন না, ইনার পড়তে হবে না, আর মাল্টি কালার প্রিন্ট থাকা সত্ত্বেও আপু কালার ছড়াবে না, কষ্ট কিচ্ছু উঠবে না কিন্তু। হ্যাঁ, আর এগুলি লাইট টোন কালারের মধ্যে তো অনেক বেশি ব্রাইট লাগবে। এটা না দেখেন একটা জিনিস আপু কতটা চওড়া করে, মানে আপনার সাড়ে বারো তেরো ইঞ্চির মতো চওড়া কাজ করে দেওয়া আছে, এক্সট্রা কোনো প্যারান না, অ্যাটাচড কাজ করে দেওয়া আছে। ফিনিশিং দেখেন কি সুন্দর, এমব্রয়ডারি আছে, বোরিং আছে, গ্লিটার সিকোয়েন্সও আছে, স্লিভস এর মধ্যেও আপু কাজ করে দেওয়া আছে, ছোট ছোট মানে আপনার ফুল ফুল মানে সুন্দর একটা ডিজাইন, ভালো লাগছে। ওড়নার দুই পারও কাজ করে দেওয়া আছে, সালোয়ারটা কন্ট্রাস্ট দিয়েছে, যেহেতু সালোয়ারটা কন্ট্রাস্ট দিয়েছে এই সালোয়ার কাপড়টা দিয়ে একটু পাইপিং টাইপিং করেন, ডিজাইন ডিজাইন করেন, দেখবেন যে আরো ফুটে থাকবে। অনেক বেশি আপু সুন্দর লাগছে না বলেন? সুন্দরের থেকে বড় কথা আপু যেই দামে দিয়েছি এই দামে তো জীবনে পাবেন না। হ্যাঁ, এটার মানে এই যে একবারে এই কিনারে তোমার বক্সের মধ্যে রাখছি তো। এটা দেখেন আপনার গ্রিন কালার মধ্যে, বল যার না হলে একটু ওয়েট করতে, লাইফ তো শেষ, আমি দিচ্ছি। এই যে দেখেন আপু চওড়া কাজ করা কলকা, হ্যাঁ এমব্রয়ডারি বোরিংও আছে, হাতার মধ্যেও কাজ পেয়ে যাচ্ছ। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, ওড়না নিয়ে এই ভাগছে। বডি থাকবে ছিয়াত্তর, লম্বাটা ছেচল্লিশের মতো হবে। ওড়নাটা আপু নেক ঢেকে নাও, মাথায় কাপড় যেন সবভাবে সুন্দর। কষ্টটা লাগতেছে এই জায়গায় আপু, তোমাদেরই এত পরিমাণ টানাটানি মারামারি এই প্রোডাক্টগুলি নিয়ে আমি নিজে একটা বানাইতে পারলাম না, নিতেও পারলাম না, অথচ কাপড়গুলি আপু সাংঘাতিক রকমের ভালো। বিলাল হালাদার আপু কি খবর, কেমন আছে? ইচ্ছে নদী আপু জয়েন হয়েছে, ওকে মাশাআল্লাহ খুব সুন্দর, thank you so much. Nasrin আপু thank you so much. Ah dress পাই নাই আপু, কবে মেমো দিবা দেখো তো একটু।
খুব শীঘ্রই আপু দিবে। কিছু মানে শুধুমাত্র হচ্ছে কি আমাদের কয়েকটা প্রোডাক্ট বাদে বাদ বাকি সবই মোটামুটি আজকে। আপু আহ তোমার হচ্ছে গিয়ে লাস্ট উইকে কোনো অর্ডার টর্ডার এরকম থেকে থাকলে ম্যাক্সিমাম আপুরাই আজকে ইনশাল্লাহ মেমো পেয়ে যাবা, আজকে আমরা পাঠিয়ে দিব। আর যারা আজকে কোনোভাবে আপু মেমো না পাবা, মিস হবে, কালকে আপু মিস হবে না ইনশাল্লাহ, দেখবা যে কালকে পাঠিয়ে দিব সবার মেমো। যারা বেঁচে মানে বাদ, হ্যাঁ
আজকে মেমো পাবে আপুটা মেমো পাবে আজকে।
কি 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 ড্রেস ছিল?
আর হচ্ছে ইয়ে গোল রং গোল রং প্যান্ট।
ও আচ্ছা আপু আজকে ম্যামও পেয়ে যাবেন।
উনাকে বলা
টোটাল চারটা অর্ডার করছি কিন্তু ম্যামও পাই নাই।
উনি।
না আরেকজন তাসনিম জাহান আপু একটু সময় দেন, একটু সময় দেন। যদি আপনার গতকালকের লাইভের হয়ে থাকে সেই ক্ষেত্রে আপু আজকে না আগামীকালকে ম্যামও পাবেন। আর যদি হচ্ছে কি মোটামুটি সব কাজ গুছাতে আমরা পারি তাহলে রাত্রের দিকে মেমো পেলেও পেতে পারেন, কিন্তু আজকেরটা না ধরে আগামীকালকে ধরে রাখেন যে আগামীকালকে ইনশাল্লাহ মেমো পাবেন। যদি গতকালকের মানে গতকালকে নতুন একটা আইটেম দেখাইলাম না যাদের, তো ওগুলি যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপু মানে মেমোটা রাত্রের দিকে পাবেন, যে কজনকে পারে দেবে, আর যদি না হয় কালকে ইনশাল্লাহ পাবেন। আর গতকালকের বাদে আগের কোনো প্রোডাক্টের যদি অর্ডার থাকে যে মেমো পান নাই, তারা আজকে মেমো পেয়ে যাবেন, টেনশনের কোনো কিছু নেই। এটা কার চাই অর্ডার করে ফেলবেন আপু। এগুলি সব মাশাল নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা করে মাশাল আপু, নয়শো আশি টাকা করে। জীবনও আপু মানে এর এর কিনতেও পারবে না, দিবে কই থেকে বলেন। তোমার সব ড্রেস ভালো লাগে, thank you so much. ড্রেসগুলো খুব সুন্দর, thank you so much, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা thank you. মন চায় সব নিতে, কিন্তু মনকে তো একটু থামায় রাখতে হবে কিছু কিছু সময়, তাই না? বেশি যেটা চোখে পড়বে সেটাই। ও এটাই এটাই তো মনে হয় এক পিস না দুই পিস, তাই না? এই কারণে সবার লাস্টে দিচ্ছি এটা। এই যে দেখেন ভারী ভারী এমব্রয়ডারি ওয়ার্ক, কাট ওয়ার্ক করে দেওয়া আছে, আবার বোরিং এর ওয়ার্কও আছে, স্লিভস এর মধ্যেও কাজ করে দেওয়া আছে। হুম, এটা আপু বিস্কিট কালারের মধ্যে, এটার যা যা কালার আছিল সব শেষ হয়ে এটা আপু মানে যাবে যাবে ভাব, ঠিক আছে? ও মানে মানে দুই তিন পিসের মতো আছে, তাড়াতাড়ি করে অর্ডার করলে আপনারা এটা পেয়ে যাবেন। মাশাল আপু লাইট কালার হোক ডিপ কালার হোক যেটাই নেন না কিসের জন্য, কালার তো যাবেই না, কাপড় হাতে পেয়ে জাস্ট ফিদা হয়ে যাবে যে এই দামে কেমনে দিলা। হ্যাঁ এই দামে আপু জ্যাকপট একটা অফারে আপনারা পেয়েছেন, আমিও পেয়েছি, আপনাদেরকে দিয়ে দিয়েছি, কিন্তু এরকম দামে কিন্তু কখনো আপু কল্পনাও করবেন না মাশাল। হ্যাঁ আপনাদের জাস্ট রিকোয়েস্ট, আমি মানে যেই কয়টা সম্ভব হয়েছে রিস্টক করে দিলাম, বাদ বাকিগুলি কিন্তু আর পাই নাই। আর এগুলিও যদি আপু শেষ হয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে ওকে টাটা বাই বাই আল্লাহ হাফেজ হয়ে যাবে। হ্যাঁ এগুলি আর রিস্টক হবে না।
তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. আচ্ছা, আমি যে কাফতানটা পরে আছি আপু, কাফতানটা কিন্তু স্টক এভেলেবেল আছে, নিয়ে নিও আটশো পঞ্চাশ টাকা। ওকে, আমি দুইটা প্যাটার্নের প্রোডাক্ট তোমাদেরকে এই লাইভে দেখাইছি। কাফতান দেখাইছি আটশো পঞ্চাশ টাকা করে, টু পিস কাফতান, সালোয়ার হবে না। আর দেখাইছি মাশাল, মাশালগুলি আপু তোমাদেরকে সাতশো টাকা অফারে নতুন আপনাদেরকে বেশ কতগুলি মাশাল দেখাইলাম না, রিস্টক করে দিলাম। এগুলি নয়শো আশি করে পাচ্ছেন। যে যেটা নেবেন তাড়াতাড়ি করে অর্ডার করে দেন, প্রোডাক্ট অনেক বেশি তা না, থাকছে না আপু, শেষ হয়ে যাচ্ছে, চাইলেও রিস্টক করে দিতে পারবো না। লাইভটা রেকর্ডে থাকবে, রেকর্ডেড লাইভটা বেশি করে রিয়াক্ট শেয়ার দেবেন। সাড়ে সাতটার দিকে দেখা হবে, তখন আমি উইনার নেবো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।